এক বনের পাশে একটা ছোট্ট ঘরে থাকতো টুনি পাখি। ছোট্ট টুনি ছিল খুব বুদ্ধিমতী ও সাহসী। একদিন প্রচণ্ড পরিমাণ ঝড় বৃষ্টি শুরু হয়। টুনি জানলার পাশে বসে বসে দেখছিল। অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পর বৃষ্টি থেমে গেল। টুনি বলল,
এখন তো ঝড় বৃষ্টি থেমে গেছে, এখন একটু বাহির থেকে ঘুরে আসি। এই ঝড় বৃষ্টির কারণে চারদিকে অনেক ক্ষতি হয়ে গেছে, পাখিদের ঘর বাড়িও ভেঙে গেছে ঝড় বৃষ্টির কারণে।
এই কথা বলতে বলতে টুনি চারদিকে দেখছিল। তখনই টুনি সামনে দেখতে পেল একটা চারা গাছ।
আরে, এখানে এই চারা গাছ কোথা থেকে এলো? মনে হয় কেউ নিয়ে যেতে লেগে পড়ে গিয়েছে। আমি এই গাছটাকে নিয়ে যাই, বাড়ির উঠানে লাগিয়ে দিব নে।
টুনি এই কথা বলে তার বাড়িতে চারা গাছটা নিয়ে যায়। তারপর টুনি গাছটি বাড়ির উঠানে লাগিয়ে দেয়।
এই গাছটির যত্ন নিতে হবে।
এই কথা বলে টুনি ঘরে যায়। পরের দিন টুনি সকাল সকাল ঘুম থেকে ওঠে। প্রতিদিন টুনি গাছটার অনেক যত্ন করে। টুনি গাছটিতে পানি দেয়, গান গায়, ভালোবাসা দেয়। দিন যায়, মাস যায়, আস্তে আস্তে গাছটি বড় হতে থাকে। গাছটা অনেক বড় হয়ে যায়। গাছে ধরে সোনার মতন ঝকমকে আম। তখন জাদুর গাছ বলল, টুনি, তুমি একমাত্র যে মন থেকে ভালোবেসে আমাকে লালন করেছো। এই সোনার আম শুধু তোমার জন্য। টুনি অবাক হয়ে গাছের দিকে তাকিয়েছিল। টুনি বলল,
তুমি কথা বলতে পারো?
হ্যাঁ, আমি কথা বলতে পারি। আমি হলাম একটা জাদুর গাছ। কিন্তু খবর পেয়ে রবি শিয়াল রাতে চুরি করতে আসে আর বলতে থাকে,
টুনির সোনার আম নিয়ে গিয়ে আমি বাজারে বিক্রি করে দিব, আমি অনেক বড় লোক হয়ে যাব।
লোভী শিয়াল এই কথা বলতে বলতে আসতেছিল। তখনই আম গাছ থেকে একটা আলো বের হলো। লোভী শিয়াল ভাসতে শুরু করলো।
বাঁচাও, বাঁচাও কেউ আমাকে, টুনি আমাকে বাঁচাও।
এই এই কথা বলতে বলতে শিয়াল আকাশে উড়ে গেল।